আমরা আজকে কথা বলবো খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের অত্যন্ত সুযোগ্য চেয়ারম্যান, জননন্দিত চেয়ারম্যান এবং সবথেকে খুলনা জেলার সবথেকে অল্প বয়সী চেয়ারম্যান জনাব Aslam Halder. আজকে আমরা শুনবো জনাব Aslam হালদারের কাছ থেকে যে উনি তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের পর থেকে যে কি কি উন্নয়ন পরিকল্পনা হাতে নিয়েছেন। তো আজকে আমরা কথা বলবো জনাব Aslam Halder.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি কিছু উন্নয়ন পরিকল্পনা নিয়েছিলাম। এই উন্নয়নটা হচ্ছে, আমি সর্বপ্রথম আমার এলাকার তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের আমার যে রাস্তার বাড়ি যেসব দুস্থ অসহায় লোকজন বসবাস করেন, তাদের এখানে কোনো, যেহেতু তারা মারা গেলে তাদের একটা গোরস্থানা নাই, তাদের মাটি দেওয়ার কোনো জায়গা নাই। আমি সেজন্য আমি একটা পরিকল্পনা নিয়েছিলাম যে এখানে তিন নম্বরে একটা সরকারিভাবে একটা গোরস্থানা করব, যে যে গোরস্থানে আমার এলাকার তিন নম্বরের বাসী তাতে খুশি হবে। আরেক আরও কিছু পরিকল্পনা ছিল আমার এলাকায় কিছু মানুষের যে কিছু রাস্তাঘাট আছে, এই রাস্তাঘাটগুলো আপনার এখনো পর্যন্ত মাটির রাস্তা, এখনো পর্যন্ত মাটির রাস্তা, এই রাস্তাগুলো, এই রাস্তা কিছু কাল, কিছু জায়গা আছে খাল, এই খালে মানে একান্ত মানে প্রয়োজন যে খালে আমার ব্রিজ কালভার্ট দরকার, এগুলো আমার মাথায় আছে যে আমি এইগুলো মানে খুবই জরুরিভাবে এগুলো আমি করব। যে আমি চাচ্ছি যে আমার যেহেতু আমি চেয়ারম্যান হওয়ার পরে আমি উন্নয়নের ভিতরে আমি সর্বপ্রথম আমি আমার চল্লিশ দিনের লোক দিয়ে আমি সবচেয়ে একটা বড় গোরস্থানা ইউনিয়নে আমি ইউনিয়নবাসীদের জন্য উপহার দিয়েছি। আরও কিছু কাজ আমার হাতে আছে, কিন্তু এটা আমি নির্বাচনের কিছুদিন পরে আমি আমি অর্থ বরাদ্দ পেয়েছি। কিছু কাজ আমি চল্লিশ দিন লোক চল্লিশ দিনের যে লোক দিয়ে করেছি। তারপরে আমি কিছু সামাজিক কাজ করেছি, যেহেতু এখানে আমি নির্বাচিত হওয়ার পরে প্রায় এক কোটি বিশ লক্ষ টাকার মতন আমি পেয়েছিলাম এলাকার ইটের রাস্তা উন্নয়ন ফান্ড থেকে। সে কাজগুলো আমি নিজে হাতে আমি মানে আমি নিজে সেখানে তদারকি করেছি সুন্দরভাবে। কিছু দশ বিশটা ইটের রাস্তা আমি তা বটিয়া মানে আমার এই গঙ্গারামপুর ইউনিয়নবাসীর জন্য আমি দিয়েছি। তারপরে আমি ইউনিয়ন পরিষদের জন্য কিছু বরাদ্দ দিয়েছি। এখানে মাটির রাস্তা আছে আমার চার নম্বর ওয়ার্ডে, সেখানেও আমি সেখানেও আমি আমি একটা বরাদ্দ দিয়েছি, হয়তো ইতিমধ্যে সেখানে আমি কাজ করব। সবচেয়ে আরেকটা বড় আমার একটা আমার ওয়াদা আছে যে আমার ইউনিয়নবাসীর জন্য আমার দেবীতলা বয়েরভাঙার দেবীতলা বয়েরভাঙা এখানে একটা ব্রিজের প্রয়োজন। এখানে অনেক ছেলেমেয়েরা এই দেবীতলা থেকে আমার বয়েরভাঙা স্কুলে আসে। সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে ওই ওইখানে এক মানে একটা ব্রিজের খুবই প্রয়োজন। তো আমি আশা আশা করি যে আমি অল্প কিছুদিনের ভিতরে আমি এই এইখানে একটা আমি ছোট বয়সের একটা ব্রিজ আমি এই ইউনিয়নবাসীর জন্য উপহার দিব।
তো আমরা শুনছিলাম এতক্ষণ ধরে জনাব আসলাম হালদার তার তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের যে সমস্ত উন্নয়ন পরিকল্পনা আছে, সেই উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবে আমরা কিছু কথা ওনার শুনেছি যে অলরেডি এই এক বছরের ভিতরে উনি কিছু পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। যেমন উনি বলেছেন গোরস্থান করেছেন এবং বিভিন্ন উন্নয়নের মূলক ফান্ডে উনি কিছু বরাদ্দ দিয়েছেন। তো আর সবথেকে একটা বড় বিষয় যে শিক্ষা এবং সংস্কৃতির বিস্তারে তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের সবথেকে বড় দুটো হাই স্কুল আছে, দেওতলা মাধ্যমিক বিদ্যালয় এবং বয়ারভাঙা মাধ্যমিক বিদ্যালয়। তো বয়ারভাঙা মাধ্যমিক বিদ্যালয় এবং দেবীতলা এই দুইটা গ্রামের যে মাঝখান দিয়ে যে খড়িয়া নদী বয়ে গেছে, এই খড়িয়া নদীর উপরে ব্রিজের কথা উনি বলছিলেন। তো এই অঞ্চলের প্রাণের দাবি ছিল যদি জনাব আসলাম হালদার অত্র তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হতে পারে, তো সেই ক্ষেত্রে ওনাদের দাবি ছিল যে এই নদীর উপর একটি ব্রিজ নির্মাণ। তো আমরা শুনছিলাম জনাব চেয়ারম্যান জনাব আসলাম হালদারের যে এই নদীর উপরে যে ব্রিজটি করে দেবেন সেই বিষয়ে। তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই ব্রিজের পাশাপাশি ওনার ইউনিয়নকে আধুনিকায়ন আধুনিকায়নে ওনার কোনো পরিকল্পনা আছে কিনা জনাব আসলাম হালদার?
এই ব্রিজের পাশাপাশি আমার আরও কিছু উন্নয়নমূলক কাজকাম আছে। যেহেতু আমার এই অঞ্চলে অনেক, আপনি বললেন যে এখানে আমার স্কুল আছে, বেশ কিছু স্কুল আছে, স্কুলে কিছু উন্নয়নমূলক কিছু কাজ আছে। ইতিমধ্যে আমি একটা বরাদ্দ পেয়েছি, অল্প কিছু একটা বরাদ্দ, অল্প একটা বরাদ্দ পেয়েছি। এই বরাদ্দটাতে আমি এই এই যে আমার এই স্কুলে আমি কিছু ছেলে মেয়েদের জন্য কিছু এদের কি বলবেন, মানে ব্যাগ ট্যাগ এইগুলো বললে
তো আসলে জনাব আসলাম বলছিলাম যে স্কুলগামী যে সমস্ত বাচ্চা কাচ্চারা আছে তাদের স্কুলে যেতে সুবিধা হবে এই মর্মে উনি কিছু কিছু হয়তো কাজ করতে চাচ্ছেন, আমি যেটা ওনার বক্তব্য থেকে বুঝলাম। তো যেমন হতে পারে স্কুলে যে বাচ্চারা যাচ্ছে তাদের কিছু ব্যাগ সরবরাহ বা তাদের পুষ্টি এবং নিউট্রিশনের ঘাটতি যাতে না হয় সেই বিষয়ে কিছু অ্যাওয়ারনেস কার্যক্রম হতে পারে।
ও
এবং আপনারা জানেন যে অত্র তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়নে স্বাস্থ্যসেবাকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য একটি মেডিকেল টিম উনি প্রতি পনেরো দিন অন্তর অন্তর ইউনিয়ন পরিষদের মাঠে উনি ভ্রাম্যমাণ হাসপাতালের মাধ্যমে জনগণকে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। এবং সরকারি এবং বেসরকারি বিভিন্ন যে উন্নয়নমূলক কার্যক্রম আছে সেই কার্যক্রমের সাথে সমন্বয় রেখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন এবং উপজেলা যে এনজিও সমন্বয় কমিটি আছে এবং সরকারের যে স্বাস্থ্য খাতকে ত্বরান্বিত করার জন্য উনি ব্যাপক কার্যক্রম চালাতে চাচ্ছেন। তো আমরা এতক্ষণ ধরে শুনছিলাম জনাব Aslam হালদারের মূল্যবান বক্তব্য এবং ওনার বক্তব্য থেকে এটাই প্রতীয়মান হয় যে যে খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার তিন নম্বর গঙ্গারামপুর ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসেবে রূপান্তর করতে চান। তো আমরা এতক্ষণ শুনছিলাম শুনছিলাম জনাব Aslam হালদারের বক্তব্য। ধন্যবাদ জনাব Aslam হালদারকে।
আর।